হঠাৎ করে কোনো কারণে আপনার হেঁচকি শুরু হয়েছে আর সেটা কন্টিনিউ হয়েই যাচ্ছে এবং কোনো মতেই সেটা বন্ধ হচ্ছে না, আর সেটা বন্ধ করার জন্য আপনি জলও পান করছেন কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। আজকের ভিডিওতে আপনি সময় দিন মাত্র ষাট সেকেন্ড, আপনাকে ষাট সেকেন্ডের মধ্যে কয়েকটি পদ্ধতি বলবো, সেগুলো যদি আপনি অবলম্বন করেন তো আপনার হেঁচকি এক মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যেতে পারে। হেঁচকি সাধারণত ডায়াফ্রামের সংকোচের কারণে হয়ে থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো ক্ষতিকারক জিনিস নয়, কিন্তু অতিরিক্ত হলে একটা বিরক্তকর এবং চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটা বন্ধ করার জন্য কিছু টিপস আপনার সাথে শেয়ার করবো। প্রথমটা না হলে দ্বিতীয়টা অ্যাপ্লাই করবেন। নাম্বার এক হচ্ছে নিঃশ্বাসটাকে ধরে রাখুন। এই যে ধরে রেখেছেন, যতক্ষণ পর্যন্ত আপনার ফুসফুসের ক্ষমতা ধরে রাখা ততক্ষণ পর্যন্ত ধরে রাখুন। এতে কি হয়, আপনার ডায়াফ্রাম রিসেট হয়, যার ফলে আপনার হেঁচকি থামতে অনেক সাহায্য করে বা থেমে যায়। নাম্বার দুই হচ্ছে দ্রুত পানি পান করুন। দ্রুত পানি পান করুন, ঠান্ডা আট থেকে দশ মানে ঢোক একবারে খান। খাওয়ার পর এতে কি হয়, পানি খেলে নার্ভের যে সিগন্যাল সেটা পরবর্তী পাল্টা হয়, এর ফলে আপনার হেঁচকি কমে যেতে সাহায্য করে। নাম্বার তিন হচ্ছে চিনি খান। এক চামচে চিনি মুখে দিয়ে কিছুক্ষণ ধরে রাখুন, তারপরে সেটা আস্তে আস্তে মানে খেয়ে নিন। জিভের নার্ভকে উদ্দীপিত করে এবং হেঁচকি থামাতে অনেক সাহায্য করে। নাম্বার চার হচ্ছে জিভটাকে টেনে ধরে রাখুন। এই জিভটাকে বার করে একটা আঙুল দিয়ে টেনে ধরে রাখুন। এতে কি হয়, গলার নার্ভের উপর চাপ পড়ে, হেঁচকি বন্ধ হয়ে যায় বা হতে পারে। এই কয়েকটা টিপস আপনি শেয়ার করে রাখুন আর সেভ করে রাখুন, যাতে আপনি ভুলে না যান, পরবর্তীকালে আপনার কাজে লাগতে পারে। ধন্যবাদ।